পূর্ব মেদিনীপুরের সমুদ্র উপকূলবর্তী রামনগরের চন্দনপুর নামটা আজ ইতিহাসে এক গোপন অধ্যায়ের সাক্ষী। স্বাধীনতা সংগ্রামের উত্তাল দিনে এই গ্রামে জমিদার বাড়ি হয়ে উঠেছিল ব্রিটিশ বিরোধী আন্দোলনের গোপন ঘাঁটি। চলুন চলমান প্রতিবেদনে দেখে আসি সেই রক্তমাখা ইতিহাস।
সালটা 1942। ভারত ছাড়ো আন্দোলনের জোয়ারে কাঁপছে গোটা দেশ। পূর্ব মেদিনীপুরের চন্দনপুর গ্রামে তখন জমে উঠেছে স্বাধীনতার প্রস্তুতি। জমিদার পুলিন বিহারী চৌধুরী ও ভূধর চৌধুরীর বাড়ি এটাই হয়ে ওঠে সংগ্রামীদের নিরাপদ আশ্রয়। এই বাড়ির গোপন আখড়ায় জড়ো হতেন বলাইলাল দাস মহাপাত্র, পুলিন রায়চৌধুরী, যামিনী পাহাড়ি, বিজয় মণ্ডল, খগেন্দ্র রানা, এমনকি কাঁথি থেকেও আসতেন প্রমোদ বন্দ্যোপাধ্যায়, ঈশ্বর মাল, সুধীর দাসের মতো যোদ্ধারা। এখানেই হতো গোপন বৈঠক, কৌশল নির্ধারণ আর লাঠি খেলার প্রশিক্ষণ, যাতে ব্রিটিশ সেনার মুখোমুখি হতে পারে বাংলার ছেলেমেয়েরা। কিন্তু ব্রিটিশ সরকার টের পেয়ে যায় এই বিপ্লবের আঁতুড়ঘর। আক্রমণ চালিয়ে পুড়িয়ে দেয় এই জমিদার বাড়ি, ধ্বংস করে দেয় স্থাপনা, কিন্তু ধ্বংস করতে পারেনি স্বাধীনতার স্বপ্ন।
আজও চন্দনপুর জমিদার বাড়ির ভগ্ন প্রাচীর সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে সেই রক্তক্ষয়ী সংগ্রামে। স্বাধীনতার জন্য জীবন দেয়া মানুষদের গল্প আজও অনুপ্রেরণা দেয় নতুন প্রজন্মকে।